আসসালামু আলাইকুম, সবাই কেমন আছইন? আমরা আলহামদুলিল্লাহ ভালোই আছি। আইন আপনারারে সবচেয়ে ফেরার কাজ দেখাই, মানে আমার কাছে সবচেয়ে বেশি যেটা ফেরা লাগে। কই রাখছে বইটা? এই কেডা জানি পড়ালেখা আবিষ্কার করছিন, আল্লাহ জানে। আবিষ্কার করছিন পড়ালেখা বালা কথা, পরীক্ষাটা আবিষ্কার করার দরকার আছে? এই পরীক্ষার ফেরা আর ভাল লাগে না, যে আগামীকালকে আমার পরীক্ষা আছে। এই যে দর্শন তৃতীয় পত্র, এই যে অবস্থা। পড়তে যদিও ভাল লাগে, পরীক্ষা দিতে আমার কাছে ভাল লাগে না, ফেরা ফেরা লাগে, বাচ্চা কাচ্চা রাইখা দেয় পরীক্ষা দেওয়া, কিন্তু কিচ্ছু করার নাই। পড়ালেখা করতে চাইলে একটু কষ্ট করতে হইব। আর এরকম না যে আমার ভাল লাগে না, আমারও ভালোই লাগে। সবাই যে না করছেন প্রথমে, যেহেতু বাচ্চা কাচ্চা আছে, এখন আর পড়ালেখার দরকার নাই, কিন্তু আমার কাছে আসলে পড়তে খুবই ভাল লাগে। এই কারণে এখন আমি পড়ালেখাটা চালাই যাইতাছি। আর সবাই জানেন যে এখন ডিগ্রির পরীক্ষা চলতেছে, সেকেন্ড ইয়ারের পরীক্ষা। তো আগামীকালকে পরীক্ষা আছে দর্শন। আসলে বাচ্চা কাচ্চা সামলায় যারা পড়ালেখা করে সংসারের পাশাপাশি, তারা এটা বুঝবো যে কতটা কষ্টদায়ক বাচ্চা কাচ্চা সামলানো, সংসার সামলানো, তাছাড়া বাচ্চা কাচ্চার পড়ালেখা আছে, তারপরে হইলো নিজের পড়ালেখার চিন্তা করতেও। আর যারা বাসাতে কেউ নাই তারা তো এটা বুঝবো, যেহেতু আমি একলা, তিনজন বাচ্চা আছে, তিনজন বাচ্চারে সামলায় তারপরে আমার নিজের পড়ার চিন্তা করা লাগে। আবার তারা টাইমলি খাওয়া দাওয়া, গোসল করানো, স্কুলে দেওয়া, স্কুল থেকে আনা, তার পড়াশোনা, মানে সব কিছু মিলাইয়া অনেকটা কষ্টকর হয়ে যায়। অনেক সময় মানে বিরক্ত লাগে যে না আর পড়াশোনা করতাম না, কিন্তু যে না আসলে তারপরে আমার মনটা আবার ইয়ে হয়ে যায় যে না পড়ালেখা করি, আমার কাছে ভালোই লাগে। তো মাঝে মাঝে বিরক্ত এসে পড়ে, সব কিছু মানে সামাল দিয়ে কষ্টকর হয়ে যায় একলা হাতে। তারপরে আলহামদুলিল্লাহ পড়ালেখা মোটামুটি ভালোই চালাই যাইতে পারতাছি। আর তার পাশাপাশি আমার জামাই তো আছেই সহযোগিতা করার লাগে, সব কিছুতে আসলে সাপোর্ট করে, খুব সহযোগিতা করে। এ সাপোর্ট না করলে এত দূর আইতে পারতাম না, যে তিন বাচ্চা নিয়ে পড়াশোনা করা আমার পক্ষে হইতো না, যেহেতু সংসারের কাজ টাজ আছে, এতে সেই সবাই তো জানেনই আসলে সংসারে কত কাজ কাম তাহে। তো প্রায় যতক্ষণ আমার জামাই বাসায় থাকে ততক্ষণ প্রায় বাসার অনেক কাজই একলাই করে, মানে আমার তখন আর বাসার কাজে তেমন একটা চিন্তা করা লাগে না। কিন্তু যখন অফিসে যায়গা সকালে, তো অফিসে যাইতে হয়, অফিসে যাই বিকালে আয়ে, এর ভিতরে মানে আমার অবস্থা খারাপ হয়ে যায় বাচ্চা কাচ্চা নিয়ে। তাছাড়া শুক্র শনিবার হলে আমি একটু রেস্ট পাই আর কি। শুক্র শনিবার হলে যেহেতু বাসায় থাকে আমার জামাই, সব কাজ টাজই মোটামুটি ওই বেশি করে, আমি শুধু রান্নাটা সামলাই।
আর আমার মতো কে কে আছো যে বাচ্চা কাচ্চা লইয়া হেন পড়াশোনা করতেছো, তারা কিন্তু কমেন্টে অবশ্যই জানাইবা। আর এই পড়ালেখাটা করতে আসলে কীরকম লাগে এটাও জানাইবা। আর আজকের মতো ব্লগটা এই পর্যন্তই। সবাই ভালো থাকো, আল্লাহ হাফেজ।